সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। গাজায় যুদ্ধ চলবে আরও 7 মাস, জানালো ইসরায়েলি কর্মকর্তা। এরপর জানাবো আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনকে স্বীকৃতি, ইউরোপের 3 দেশকে সৌদির ধন্যবাদ। এরপর জানাবো একটি সুখবর, জাতিসংঘের ওপর ক্ষোভ ঝাড়লেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সিংহ। আরও জানিয়ে দিব বেলুনে করে দক্ষিণ কোরিয়ায় ময়লা ও মল ফেলল উত্তর কোরিয়া। এবং সর্বশেষ জানাবো মিয়ানমারে ভূমিকম্পের আঘাত কাঁপল বাংলাদেশ, ভারত। গাজায় যুদ্ধ চলবে আরও 7 মাস, জানালেন ইসরায়েলি কর্মকর্তা। ইসরায়েলের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেছেন, গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ অন্তত এই বছরের বাকি সময়ের পুরোটাই ধরেই চলবে বলে তিনি মন্তব্য করেছেন। খবর বিবিসির। দেশটির প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানগেবি সরকারি রেডিও কানকে তিনি বলেছেন, আরও 7 মাস যুদ্ধ হবে বলে মনে করছি। তিনি বলেন, ইসরায়েলের সামরিক বাহিনী গাজা মিশর সীমান্ত জুড়ে বাফার জোনের 75% নিয়ন্ত্রণ নিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে হামলা চালিয়ে যাচ্ছে। এদিকে রাফা শহরের বাসিন্দারা আরও বেশি ইসরায়েলি বিমান হামলার খবর জানিয়েছেন। ট্যাঙ্কগুলো পেছনের দিক যাওয়ার আগে মধ্য ও পশ্চিমাঞ্চলে হামলা চালিয়েছে বলেও জানান তারা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO জ্যেষ্ঠ এক কর্মকর্তা সতর্ক করে দিয়ে বলেছেন, রাফার শেষ হাসপাতালটি কোনো ক্রমে চালু রয়েছে। ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ অনুপ্রবেশ এটিকে বন্ধ করে দিতে পারে এবং উল্লেখযোগ্য সংখ্যক মৃত্যুর কারণ হতে পারে। রাফা থেকে গত 3 সপ্তাহে 1 মিলিয়নের বেশি ফিলিস্তিনি পালিয়েছেন। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী IDF মঙ্গলবার বলেছে, যেখানে হামাসের অবশিষ্ট ব্যাটালিয়নের বিরুদ্ধে তাদের সেনারা সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক করে হামলা পরিচালনা করছে। যুক্তরাষ্ট্র সরকার বলছে, তারা মনে করে না যে এমন কোনো কিছু স্থল অভিযান চলছে যা ইসরায়েলের জন্য তাদের সামরিক সহায়তা নীতিতে পরিবর্তন ঘটাতে পারে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে প্রায় 1200 ইসরায়েলি প্রাণ যায়। হামাস জিম্মি করে নিয়ে যায় 152 জনকে। এই ঘটনার পর গাজায় যুদ্ধ শুরু করে ইসরায়েল। ইসরায়েল জোর দিয়ে বলছে যে এই যুদ্ধে বিজয় অর্জনের জন্য তাদের অবশ্যই রাফা নিয়ন্ত্রণ নিতে হবে। 7 অক্টোবরের পর থেকে গাজা ইসরায়েলি হামলায় অন্তত 36,170 জনের প্রাণ গেছে বলে হামাস শাসিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতি, ইউরোপের 3 দেশকে সৌদির ধন্যবাদ। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া ইউরোপের 3 দেশ আয়ারল্যান্ড, নরওয়ে, স্পেনকে ধন্যবাদ জানিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। গতকাল স্পেনের রাজধানী মাদ্রিদ সফরকালে সৌদির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান ওই 3 দেশকে ধন্যবাদ জানিয়েছেন। বলেছেন, তারা ইতিহাসের ডান প্রান্তে আছে, ন্যায়ের পক্ষে আছে। এর আগে মঙ্গলবার 28 মে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি ঘোষণা করে পশ্চিম ইউরোপের ওই 3 দেশ আয়ারল্যান্ড, নরওয়ে, স্পেন বলেছে, তাদের এমন সিদ্ধান্তের শক্তিশালী প্রতীকী প্রভাব রয়েছে যা অন্যান্যদের একই সিদ্ধান্ত নিতে উৎসাহ যোগাবে। যদিও তিন দেশের এমন সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে ইসরায়েল। তেল আবিব বলেছে, যুদ্ধের মাঝে ইউরোপীয় তিন দেশের এমন সিদ্ধান্ত হামাসের জন্য পুরস্কার। গতকাল স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেসের সাথে মাদ্রিদে বৈঠক করেন সৌদি আরব, জর্ডান, কাতার, তুরস্ক এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের পররাষ্ট্রমন্ত্রীরা। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেন, অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন এক সময় আশা দেওয়ার জন্য স্পেনকে ধন্যবাদ জানাতে আমরা এখানে এসেছি। তিনি বলেন, আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ, ইতিহাসের ডান প্রান্তে অবস্থান ও ন্যায়ের পক্ষে থাকার জন্য স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্লোভেনিয়াকে ধন্যবাদ জানাতে এখানে এসেছি। স্লোভেনিয়া সরকার ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে চলতি মাসে একটি ডিক্রি পাশ করেছে। আজ বৃহস্পতিবার দেশটির সংসদে পাঠানো হবে এই ডিক্রি। পরে ওর উপর সংসদে ভোটাভুটি অনুষ্ঠিত হবে। সেখানে সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতার সম্মতিতে শীঘ্রই ডিক্রিটি আইনে পরিণত হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেসের সঙ্গে আলোচনার আগে আরব দেশগুলোর মন্ত্রীরা গতকাল স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের সঙ্গে বৈঠক করেন। আলবারেস বলেছেন, আরও বেশি ইউরোপীয় দেশ যাতে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয় সেজন্য স্পেন কাজ চালিয়ে যাবে। তিনি বলেন, আমাদের আরব অংশীদার ও বন্ধুদের সাথে আরব দেশ ও ইসরায়েলের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে স্পেন কাজ অব্যাহত রাখবে। জাতিসংঘের ওপর ক্ষোভ ঝাড়লেন এরদোগান। বনের রাজা যেমন এক সিংহ, তেমন এই বিশ্বমঞ্চে রিসেপ তাইয়েপ এরদোগান একজনই, যাকে মুসলিম বিশ্বের সব সমস্যায় কথা বলতে দেখা যায়। সুযোগ পেলে সাহায্যের হাতও বাড়িয়ে দেন। তাই একসময়ের অটোমান সাম্রাজ্যের অংশ ফিলিস্তিন ইস্যুতেও চুপ করে বসে থাকতে পারেননি এরদোগান। রাফার শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় ফুঁসে উঠেছেন তুর্কি প্রেসিডেন্ট। গাজা উপত্যকার রাফার শরণার্থী শিবিরে ইসরায়েল হামলা চালানোর পর বিশ্ব সম্প্রদায়ের কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। তবে জাতিসংঘ এবং মুসলিম বিশ্বও সেইভাবে প্রতিক্রিয়া দেখায়নি। আর এতেই চটেছেন মুসলিম বিশ্বের সিংহ এরদোগান। বুধবার তুরস্কের রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সংসদীয় বৈঠকে এরদোগান বলেন, গাজায় জাতিসংঘের চেতনার মৃত্যু হয়েছে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, তারা গণহত্যা থামাতো দূরের কথা থাক, নিজেদের স্টাফ বা সহায়তা কর্মীদেরও বাঁচাতে ব্যর্থ হয়েছে। গাজায় নির্মমতা থামাতে আন্তর্জাতিক ব্যবস্থা ব্যর্থ হওয়ার পর এমন কড়া ভাষায় বক্তব্য দিয়েছেন এরদোগান। তিনি বলেন, ২১ শতকে যদি গণহত্যা সরাসরি সম্প্রচার করতে না পারে তাহলে জাতিসংঘ থাকার কোনো অর্থই নেই। গেল শুক্রবার রাফায় অভিযান বন্ধের নির্দেশ দিয়েছিল জাতিসংঘের সর্বোচ্চ আদালত আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। তারপরেও ইসরায়েল নেতৃত্বে তাদের আগ্রাসন অব্যাহত রেখেছে। রবিবার রাতে জাতিসংঘের একটি মিশনের গোডাউনের পাশে থাকা শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪৫ জনের মৃত্যু হয়। এই ঘটনায় বৈঠক আহ্বান করে জাতিসংঘ, তবে ক্ষোভ ঝেড়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান নামক এই সিংহ।
বেলুনে করে দক্ষিণ কোরিয়ায় ময়লা ও মল ফেলল উত্তর কোরিয়া। অন্তত 260টি বেলুনের সঙ্গে ময়লা ও মলের ব্যাগ বেঁধে সেগুলো দক্ষিণ কোরিয়ায় ফেলেছে উত্তর কোরিয়া। এই ঘটনার পর সাধারণ মানুষকে ঘরের ভেতর থাকতে সতর্ক করেছে দক্ষিণ কোরিয়া। গতকাল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সাদা রঙের এসব বেলুন এবং এগুলোর সঙ্গে থাকা প্লাস্টিকের ব্যাগ না ধরতে বাসিন্দাদের সতর্ক করেছে দেশটি, কারণ এগুলোর ভেতর নোংরা বর্জ্য এবং আবর্জনা রয়েছে। দক্ষিণ কোরিয়ার 9টি প্রদেশের মধ্যে 8টিতে এসব বেলুন পাওয়া গেছে এবং এগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। 1950 সালের কোরিয়ার যুদ্ধ থেকে বেলুন ব্যবহার করে প্রোপাগান্ডা কার্যক্রম চালিয়েছে উত্তর কোরিয়া, উভয় দেশই দক্ষিণ কোরিয়াও। দক্ষিণ কোরিয়ার অধিকার কর্মীরা প্রায় উত্তর কোরিয়ার বেলুনের মাধ্যমে বিভিন্ন লিফলেট ও অন্যান্য জিনিসপত্র পাঠান। এসব কর্মকাণ্ডে বিরক্ত হয়ে উত্তর কোরিয়া হুমকি দেয় তারা পাল্টা ব্যবস্থা নেবে। গত রবিবার উত্তর কোরিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী দ্বিতীয় কিম ক্যাং এক বিবৃতিতে বলেন, কয়েকদিন পরেই ময়লা কাগজ এবং নোংরা বর্জ্য দক্ষিণ কোরিয়ার ভেতর ও সীমান্ত এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এতে তারা বুঝবে এসব ময়লা পরিষ্কারে কত কষ্ট করতে হয়। মঙ্গলবার সন্ধ্যার দিকে স্থানীয় কর্তৃপক্ষ দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল এবং সীমান্ত এলাকার বাসিন্দাদের কাছে মোবাইলে খুদে বার্তা পাঠায়। ওই বার্তায় তাদের বাইরের কাজকর্ম থেকে বিরত থাকতে নির্দেশ দেয়। এছাড়া যদি অজ্ঞাত কোনো বস্তু পাওয়া যায় তাহলে স্থানীয় থানা অথবা সেনাবাহিনীতে ঘাঁটিতে অবহিত করতেও অনুরোধ জানানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, সাদা বেলুনের ভেতর থাকা ব্যাগে টয়লেট পেপার, কালো মৃত্তিকা, ব্যাটারি সহ অন্যান্য জিনিসপত্র রয়েছে। দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইয়নহব জানিয়েছে, কিছু বেলুনের ভেতর থাকা বর্জ্য দেখে মনে হয় এগুলো মল। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী বেলুন পাঠানোর ঘটনাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। তারা বলেছে, ময়লা ফেলার কারণে সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ঝুঁকি তৈরি হয়েছে। এদিকে দক্ষিণের অধিকার কর্মীরা বেলুনে করে লিফলেটের ছাড়াও নগদ অর্থ, নিষিদ্ধ মিডিয়া কন্টেন্ট এবং চকো পাওয়ার স্নিকার পাঠায়, যেটি উত্তর কোরিয়ায় নিষিদ্ধ। এবং সর্বশেষ জানিয়ে দিব, মিয়ানমারে ভূমিকম্পের আঘাত, কাঁপল বাংলাদেশ ও ভারত। মিয়ানমারে দক্ষিণ পূর্বাঞ্চলে আঘাত হানা এক ভূমিকম্পে কেঁপে উঠেছে বাংলাদেশ ও ভারতের বিস্তৃত অঞ্চল। জার্মানির ভূতাত্ত্বিক গবেষণা সংস্থা German Research Centre for Geosciences GFZ বলেছে, বুধবার মিয়ানমার স্থানীয় সময় সন্ধ্যা 7টা 43 মিনিটে আঘাত হানা এই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.6। GFZ বলেছে, মিয়ানমারের দক্ষিণ পূর্বাঞ্চলীয় মাউলাইক শহরে 5.6 মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। এই ভূমিকম্পে মিয়ানমারের সীমান্ত লাগোয়া ভারতের আসাম, মেঘালয় সহ বাংলাদেশেও কেঁপে উঠেছে।